প্রচণ্ড গরমে এই রকম ঠান্ডা ঠান্ডা শরবত থাকলে আর কিছুই চাই না। চলুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিই।
নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি দইয়ের মধ্যে ভ্যানিলা আইসক্রিম দিয়ে দেখুন তারপর কি হয়। এখানে আমি একটা পাত্রের মধ্যে একটা ছাঁকুনি নিয়ে হাফ লিটার লিকুইড দুধ আমি ঢেলে দিলাম। এখানে আমি আমুল দুধ ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের দুধ এখানে নিতে পারেন। এবারে গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম, দুটো ডালচিনি দিলাম, আর দেব চারটে ছোটো এলাচ আর সামান্য একটু কেশর দেব। এই তিনটে উপকরণ দিয়ে দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি অন করে দিয়েছি, গ্যাসের ফ্লেম মিডিয়াম ফ্লেমে রয়েছে। এইভাবে নাড়াচাড়া করার পরে এখানে আমি দেড়শো গ্রাম চিনি দিলাম। চিনিটাকেও দিয়ে অনবরত নাড়াচাড়া করে দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। দেখুন যতটা দুধ ফুটবে এরই মধ্যে কিন্তু বোঝা যাচ্ছে দুধের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। দেখুন পুরোপুরি কালারটা চেঞ্জ হয়ে গেছে। এটাকে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে পাঁচ থেকে সাত মিনিট নাড়াচাড়া করে নিলেই দেখবেন দুধের কালারটা চেঞ্জ হয়ে এসছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। একটা ছাঁকুনি নিয়েছি, এর মধ্যে এলাচ আর ডালচিনিগুলো আমি ছেঁকে তুলে দিচ্ছি, কারণ এটা থাকলে খাবার সময় একটু অসুবিধা হয়, তাই এটাকে অবশ্যই বন্ধুরা ছেঁকে তুলে নেবেন। এবারে এটা আমি পনেরো মিনিটের জন্য ঠান্ডা করতে দিলাম। এখানে একটা বাটি নিয়েছি আর একটা পাঁচশো দইয়ের খুঁড়ি নিয়েছি। এখান থেকে আমি আড়াইশোর মতন দই দেবো এই বাটিতে। এই বাটিতে দইটা দিচ্ছি, আপনারা দেখুন। দইটা দিয়ে একটা চামচ দিয়ে খুব ভালোভাবে দইটাকে ফেটিয়ে নেব। এইভাবে ফেটিয়ে নিতে হবে, পুরোপুরি প্লেন করে নিতে হবে। তারপরে এখানে আমি ভ্যানিলা আইসক্রিম দিলাম। এই ভ্যানিলা আইসক্রিমটা দিয়ে আবারও আমি এটাকে মিক্সড করে নেব। আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের আইসক্রিম দিতে পারেন। এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে দই আর আইসক্রিমটাকে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর এখানে আমি আইস কিউব দিলাম। এইভাবে দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নিলাম। একটা মিক্সিং জার নিলাম, তার মধ্যে আমি আইস কিউবগুলো আগে তুলে দিলাম। তারপরে দই আর ভ্যানিলা আইসক্রিমের ব্যাটারটা আমি জারের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে ব্লেন্ড করে নেব। দেখুন এটা আমি ব্লেন্ড করে নিয়েছি আর কতটা সুন্দর মিহি হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা খেতে অসাধারণ লাগে বন্ধুরা। দুটো গ্লাস নিয়ে নিয়েছি, এবার গ্লাসের মধ্যে আমি এটা ঢেলে দিচ্ছি। এইভাবে আপনারা বাড়িতে একবার হলে এই রেসিপিটা তৈরি করে দেখবেন, জাস্ট অবাক করে দেবে আপনাদের। এবার এর মধ্যে ওপরে আমি কিছু পেস্তা বাদাম গ্রেট করে দিয়ে গার্নিশ করে দিলাম। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।